এই রেসিপিটির জন্য আমি নিয়েছি 250 গ্রাম চুনো মাছ, ছোট ছোট আকারের দুটো বেগুন একদম সরু করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েকটা রসুন কোয়া থেতো করে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আছে কুচনো ধনে পাতা, আবার চারটে চেরা কাঁচা লঙ্কা আর ভাজা জিরের গুঁড়ো, আর আছে সর্ষের তেল। আর এ হচ্ছে লাউ পাতা, বেশ বড় বড় আকারের কচি লাউ পাতা। আগে হ্যাঁ, আজকের আমি লাউ পাতায় চুনো মাছের ভাপা চচ্চড়ি বানাবো। এটা রেসিপিটা নতুন, আমার মন গড়া রেসিপি। চুনো মাছের ভাপা অনেকেই খেয়ে থাকে, আমি খাইনি কোনো দিন, কিন্তু এটা আমি সম্পূর্ণ মন গড়া রেসিপিতে বানাচ্ছি নিজে। তো আমি কড়াতে তেল গরম করে তার মধ্যে রসুন কোয়ার থেতোগুলো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট নেড়ে চেড়েই সাথে সাথে তো গন্ধ বেরিয়ে গেল, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। রসুনটা কিন্তু ভাজা হতে দেবো না, তাহলে তো নেক্সটে পুড়ে যাবে পেঁয়াজ ভাজতে ভাজতে। তো দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়েই একটু নাড়াচাড়া করলাম যাতে একটু ব্রাউন হয়। এবার আমি দিয়ে দিলাম বেগুনগুলো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে তলা থেকে পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়। এবার আমি সেই একটু হলুদ আর নুন চুনো মাছের দিয়ে বাকিটা সব বেগুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢাকা দেব। ঢাকা দিয়ে গ্যাসটা বাড়িয়ে জাস্ট 1 মিনিট মতন রাখবো, কিন্তু জাস্ট 1 মিনিট, বেশি রাখলে কিন্তু পুড়ে যেতে পারে। আর সেই ফাঁকে আমি চুনো মাছটা নুন হলুদে আলতো করে মিশিয়ে নিলাম। এবার আমি 1 মিনিট পরে থালাটা খুলে নিলাম, ঢাকাটা খুলে দিয়ে গ্যাসটা আবার বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে 1 মিনিট আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করেই জাস্ট নামিয়ে নেব। বেগুনটা কিন্তু রান্না হয়ে যায়নি, যেহেতু হলুদ লঙ্কা গুঁড়ো দেওয়া আছে তাই মনে হচ্ছে যেন রান্না হয়েছে, আসলে এটা জাস্ট মজেছে। আপনারা যারা বেশি ঝাল চান কাশ্মীরি লঙ্কা না দিয়ে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার আমি ওই বেগুনটাকে ঠান্ডা হতে দিলাম, আর এই ফাঁকে আমি লাউ পাতাগুলো সাজিয়ে নিচ্ছি। আমি এটাকে থালায় সাজিয়ে নিচ্ছি, কারণ আমি তো ওয়েট করলাম না, আমি ওই তাওয়াটাতেই বানাবো। আর তাওয়াটাতে যদি আমি লাউ পাতাটা সাজাতে যাই তো ওটা এখনও গরম আছে, তাই আমি থালাতে লাউ পাতাগুলো এমনভাবে সাজিয়ে নিচ্ছি একটার পর একটা, মানে এদিক ওদিক করে দিয়ে, যাতে মধ্যেখানে আমি যখন আমার মিশ্রণগুলো দেব কোনোভাবে বেরিয়ে না যায়। এবার এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই বেগুনটার মধ্যে চুনো মাছগুলো দিয়ে দিচ্ছি। চুনো মাছগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর চারটে কাঁচা লঙ্কা চেরা। আর দিয়ে দিচ্ছি সেই সর্ষে বাটা। সর্ষে বাটাটা কিন্তু আমি যদি বেটে নিতাম তাহলে আমি ওর সাথেই লঙ্কা দিয়ে দিতাম, বাটাটা বেশি ভালো হতো। কিন্তু আমি যেহেতু গুঁড়ো ব্যবহার করেছি তাই আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতন দেবেন। এবার ওর সাথে আমি সর্ষের তেলটাও দিয়ে আলতো হাতে সুন্দরভাবে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। মোটেই জোরে মেশাবো না যাতে চটকে না যায়। এবার আমার ভালো করে মেশানো হয়ে গেলে আমি লাউ পাতাগুলো নিয়ে আসবো। নিয়ে এসে যেভাবে সাজিয়ে রেখেছি ওর মধ্যেখানটায় আমি মিশ্রণগুলো অল্প অল্প করে দিতে থাকবো। এটা কিন্তু যেই পাত্রতে বানাবো সেটাতে পাতাগুলো সাজিয়ে নিলেই ভালো হয়, কারণ কি নইলে এটা আপনার ওই আর এক পাত্র থেকে আর এক পাত্রে দেওয়ার সময় এটা মানে ভেঙে চুরে ছড়িয়ে যেতে পারে। তো আমি এটাকে এখানে মুড়ে নিলাম। আমি সুতো দিয়ে বাঁধবো ভেবেছিলাম, কিন্তু বাঁধাটা মুশকিল, আর দরকারও নেই দেখলাম। এবার আমি যেহেতু অনেকগুলো পাতা দিয়েছি, মোটাই হয়েছে, তো আমি ভালো করে দু হাতে ধরে তাওয়ার মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে তাওয়াটাকে গ্যাসে বসিয়ে দিয়ে থালা দিয়ে চাপা দিয়ে ওপরে একটা শিলনোড়া দিয়ে দিলাম, কারণ পাতাগুলো খুলে নইলে থালাটা উঠে যাচ্ছিলো। এবার আমি 15 থেকে 20 মিনিট রেখে ঢাকাটা খুললাম। খুলে দেখছি এখনও জল আছে, কারণ লাউ পাতা থেকে অনেকটা জল ছেড়েছে। আমি ওই জন্য গ্যাসটা বাড়িয়ে দিয়ে 1 মিনিট মতন দাঁড়ালাম যাতে জলগুলো একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু 1 মিনিটের বেশি দেবো না, কারণ পোড়া লেগে যেতে পারে, আবার মশলা আছে যেহেতু। এবার হয়ে গেলে 1 মিনিট পরে আমি আবার 10 মিনিট ওটাকে কম আঁচে রেখে জলগুলো শুকিয়ে এই যে নামিয়ে নিলাম। লাউ পাতাটা এবার সরিয়ে দেখি কেমন হলো। বাহ, রেডি হয়ে গেছে আমার লাউ পাতায় চুনো মাছের ভাপা চচ্চড়ি। চচ্চড়ি এই জন্যই বলছি, আমি তো চচ্চড়ির সমস্ত উপকরণই দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, বেগুন। তো দেখতে কিন্তু সুন্দর হয়েছে, গন্ধটাও সুন্দর বেরোচ্ছে
আর খেতেও ভালো হয়েছে।
তবে যারা কাঁচা মাছের ভাপা খাও না তারা কিন্তু এটা ট্রাই করো না।